বাংলাদেশের যে বর্তমান কান্ট্রি ব্র্যান্ডিং সেটা আসলে কি?
আপনারা জানেন যে বাংলাদেশ যদিও অনেক দিন হয়ে গেছে জন্ম হয়েছে, কিন্তু বিভিন্ন কারণে কান্ট্রি ব্র্যান্ডিংটা খুব একটা ভালো হয় নাই। আপনি জানেন যে একটা ব্র্যান্ড হলো এমন একটা জিনিস যেটা দিয়ে আপনি অন্যান্য সমসাময়িক জিনিসের তুলনায় আপনি তাকে আলাদাভাবে ভাবতে পারবেন। যেমন ধরেন আমাদের অনেক দেশ আছে, সেই তুলনায় দেশের তুলনায় Bangladesh, what is the different than other countries. তা আমরা এমন কিছু খুব একটা অনেক কিছু করতে পারি নাই এই 50 বছর বা 54 বছরে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমাদের অনেক সাকসেস হয়েছে। আমাদের ইকোনমি কিন্তু অনেক বেড়েছে। আপনি দেখেন, আমরা যখন ওয়ার অফ লিবারেশন হয়েছে তখন মাত্র কয়েক কোটি লোক ছিল, তাতেই আমাদের কিন্তু খাদ্যের অভাব ছিল। আজকে আমাদের প্রায় 18-19 কোটি লোক, কিন্তু আমাদের খাদ্যের অভাব তেমন নাই। আমরা এখানে কিন্তু একটা মানে আমরা সংস্কার করতে পেরেছি বা আমরা উন্নত করতে পেরেছি, আমাদের প্রযুক্তিকে উন্নতি করতে পেরেছি। একইভাবে আমাদের যে মৃত্যুর হার এখন অনেক কমে গেছে, লিটারেসির হার অনেক বেড়েছে। আজকে বাংলাদেশের প্রায় 1.5 কোটি 2 কোটি লোক দেশের বাইরে কাজ করছে, তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে। কাজেই দেশের ব্র্যান্ডিং একেবারে যে খারাপ হয়েছে তা না, তবে আমাদের তো এক্সপেকটেশন ডেফিনেটলি অনেক হাই। আমরা এই যে দেশের, আমি যে দেখি আমাদের দেশে যে লোক সংখ্যা, এই লোক সংখ্যাটাকে আমরা অনেকেই মনে করি যে আমাদের জন্য একটা বিপদ। নো, আসলে তা না। কিন্তু আমাদের যে লোক সংখ্যা, এইটাই হলো আমাদের মেইন শক্তি। আমি দেখি আমাদের লোকেরা অনেক কর্মঠ, আমাদের ছেলেমেয়েরা। আর আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটা কান্ট্রি অফ ইয়াং জেনারেশন। এখানে বৃদ্ধ লোক খুব কম, এখানে সবই ইয়াং পিপল। কাজেই এদের অনেক ভবিষ্যৎ আছে এবং এরা আজকে যা শিখছে তারা অনেক দিন তারা এটা কন্ট্রিবিউট করতে পারবে। সেই হিসাবে যেটা প্রফেসর ইউনূস প্রায়ই বলেন, যেটা ইয়াংদের জায়গা, এটা ইয়াংরা কিছু একটা করছে, তো এটা কিন্তু সত্য কথা, এটা কথাটা উনি ভালোই বলেন। তবে এই ইয়াংদেরকে ঠিক পথে নেওয়াটা হলো আমাদের একটা কর্তব্য এবং এটাকে ব্র্যান্ডিংয়ের জন্য আমাদের হেল্প করবে। আর একটা কথা বলি আপনাকে, আমি নিজে চেক করে দেখেছি, because আমি তো সারা বিশ্বের অনেক দেশে যাই, বিভিন্ন কারণে, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাই, বিভিন্ন জায়গায় ব্যবসায়িক কারণে যাই। আমি দেখি আমাদের দেশের লোকেরা যেরকম, আমাদের ছেলেরা যেরকম মেরিটোরিয়াস, এরকম মেরিট কিন্তু খুব কম আছে। এরা কিন্তু কোনো দেশের সাথে, উন্নত দেশের কোনো দেশের সাথে কম না, এবং আশেপাশে দেশের, যেগুলো আমি নাম বললাম না, তাদের সম্মান রক্ষার্থে, যে তাদের চাইতে কিন্তু আমরা অনেক বুদ্ধিমান। আমাদের ছেলেরা কথা বললেই বুঝে, কিন্তু তারা হয়তো সুযোগটা পায় নাই, যে সবচেয়ে সুযোগ পায় নাই রাজনীতিক কারণে, আর অন্য কোনো কারণ নাই। রাজনীতিক কারণে, কারণ যারা যারা এখানে আমাদের দেশকে গাইড করেছে, সুদীর্ঘ কাল যাবৎ গাইড করেছে, তারা কিন্তু সুন্দরভাবে গাইড করে নাই। গত 15 বছর বা 17 বছরে যেটা সবচেয়ে লস হয়েছে, আমরা অনেক কিছুতেই লস হয়েছি। আমরা আর্থিক দিক দিয়ে আমাদের খুবই খারাপ অবস্থা হয়েছে, কিন্তু সবচেয়ে খারাপ হয়েছে শিক্ষার দিক দিয়ে। এক একবার এইটা পড়াচ্ছে, এক একবার কারিকুলামে এইটা আনতেছে, আরেকবার ওইটা আনতেছে, কেন আনতেছে, কি জন্য আনতেছে তার কিন্তু কোনো চেষ্টা করে। অথচ শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড, আমরা সবসময় জানি, এবং এই শিক্ষার মাধ্যমে কিন্তু আমাদের ভবিষ্যৎটাকে গড়ে উঠবে। এই জায়গাটাতে খুবই একটা মানে খারাপ অবস্থা হয়েছে, এই জন্য ব্র্যান্ডিংটা এতটা ভালো হয়নি। আরও ব্র্যান্ডিং ভালো হয়েছে আমাদের খেলাধুলার জন্য ভালো হয়েছে, এটা স্বীকার করতে হবে। ক্রিকেট আমাদেরকে চিনাই দিছে, এখন আর কেউ বলে না বাংলাদেশ কোথায়, এটা কি ভারতের পার্ট, এটাকে জিজ্ঞেস করে না, আমাদেরকে কিন্তু বাংলাদেশ বলে চিনে, ইয়েস, কারণ বাংলাদেশ বেশ কিছু করে অনেক সময় তারা খুব ভালো ভালো রেজাল্ট করে দেখিয়েছে। এই যে ব্র্যান্ডিং যে একদম হয়নি তা না।